প্রাথমিক বিদ্যালয় খোলার তারিখ নির্ধারণ, তবে বন্ধ সিটি করপোরেশন এলাকার বিদ্যালয়। দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রোববার 4 আগস্ট থেকে খুলছে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো। তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় ওই দিন খোলা থাকবে না। 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলো 4 আগস্টে খুলবে না। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধই থাকবে। আজ বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত কথা জানানো হয়। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে গত 17 জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। এদিকে একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলো শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়।